এরপর 37 দাগের প্রশ্নটি হলো, একটি অফিসে তিনজন কর্মচারী A, B ও C কোনো একটি নির্দিষ্ট তথ্য প্রক্রিয়াকরণে ব্যস্ত। A 50%, B 20% ও C বাকি 30% তথ্য প্রক্রিয়াকরণে সফল হয়। A, B ও C এর কাজের ত্রুটির মাত্রা যথাক্রমে 0.06, 0.04 ও 0.03। তাহলে B ফর্মটি প্রক্রিয়াকরণ করে একটি ত্রুটি করার সম্ভাবনা হলো নিচের যে চারটে বিকল্প আছে তাদের মধ্যে কোনটি? চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। দেখো, আমাদের নির্ণয় করতে হবে বি ফর্মটি প্রক্রিয়াকরণ করে একটি ত্রুটি করার সম্ভাবনা, অর্থাৎ বি এর একটি ত্রুটি করার সম্ভাবনা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে পি অফ বি কত বলা আছে দেখো, অর্থাৎ বি একটি নির্দিষ্ট তথ্য প্রক্রিয়াকরণ নিয়ে সফল হওয়ার সম্ভাবনা কত বলেছে? সফল হওয়ার সম্ভাবনা বলেছে 20%। তাহলে আমরা বলতে পারবো যে P of B equal to হচ্ছে 20%, মানে 20/100। এবার দেখো বি এর ত্রুটির মাত্রা কত বলেছে। দেখো বি এর ত্রুটির মাত্রা বলেছে 0.04। আমরা ধরে নিচ্ছি যে ধরি কাজের ত্রুটি হচ্ছে ডি, তাহলে পি অফ বি এর ত্রুটি, তাহলে আমরা জেনে যাচ্ছি যে কাজের ত্রুটিটি কে করেছে না বি করেছে, তাই আমরা ডিনোমিনেটর বা হরে লিখব বি। আর আমার কার ত্রুটি চাইছি না বি এর কাজের ত্রুটি, তাহলে যেহেতু কাজের ত্রুটির ঘটনাটা আমরা এখানে ডি ধরেছি, তাই লব বা নিউমিনেটরে বসবে হচ্ছে ডি, অর্থাৎ P of D by B. তাহলে P of D by B মানে বোঝাচ্ছে যে বি এর কাজের ত্রুটির সম্ভাবনা। দেখো প্রশ্নে বলে দেওয়া আছে বি এর কাজের ত্রুটির সম্ভাবনা হচ্ছে 0.04, তাহলে P of D by B equal to আমরা লিখব 0.04। অতএব বি এর একটি ত্রুটি করার সম্ভাবনা যেটা আমাদের নির্ণয় করতে বলেছে, তাহলে বি এর একটি ত্রুটি করার সম্ভাবনা হবে P of B into P of D by B, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমরা লিখব P of B into P of D by B. এটা মানেই তোমরা একটু জেনে রাখো, এটা মানে P of B intersection D, ঠিক আছে, এটা মানে P of B intersection D. এবার দেখো আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে কি পাবো দেখি।
Equal to P of B এর মান হচ্ছে 20/100 into P of D by B এর মান হচ্ছে 0.04, 0.04 মানে 4/100, তাহলে আমরা লিখলাম হচ্ছে 4/100। এবার দেখো এই শূন্য আর একটা শূন্য কেটে দিলাম, তাহলে আমরা পেলাম ইকুয়াল টু হচ্ছে 8/1000, 8/1000 মানেই হচ্ছে 0.008। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হলো সি, 0.008।